মৌলভীবাজার ৩ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী যিনি, তিনি যাতে মনোনয়ন প্রত্যাহার না করতে পারেন এজন্য তাকে তালাবদ্ধ করা হয়েছে। নরসিংদী ৩ আসনে জোট থেকে প্রার্থী করা হয়েছে খেলাফত মজলিসের একজনকে, তাকে ১ কোটি টাকা দেয়ার প্রলোভন দেখানো হয়েছে। মানে যেই দল মনে করে যে সৎলোকের শাসন চাই, সেই দলের একজন এমপি প্রার্থী কিভাবে আরেকজনকে ১ কোটি টাকার প্রলোভন দেখাইতে পারে? ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে তো আরো মারাত্মক রকমের ঘটনা ঘটতে পারত। সেই দিক বিবেচনা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য সাত কপালের ভাগ্য যে জামায়াত জোট থেকে তারা বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ছিল ২০ জানুয়ারি, অর্থাৎ গতকাল। গতকাল বাংলাদেশের রাজনীতিতে বেশ কিছু সার্কাজম ঘটে গেছে, রাজনৈতিক ঘটনা ঘটে গেছে। যে ঘটনাগুলো রাজনীতিতে দেয়া আমাদের আগের প্রেডিকশনগুলো এবং পরবর্তীতে রাজনীতিতে আসলে কি হতে যাচ্ছে, লাভ লসের অনেক ব্যাপার স্যাপার ছিল এবং সেটা নিয়ে আমরা কথা বলেছি এবং সেই কথাগুলোর অনেক উত্তর পাওয়া যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের জামায়াত সহ যে ১০ দলীয় জোটটি ছিল সেই জোট থেকে বের হয়ে যাওয়া নিয়ে আমি শুরু থেকে বলেছি যে এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল এবং এই বের হয়ে যাওয়াই ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য কল্যাণকর হয়েছে। কেন, কিভাবে কল্যাণকর হয়েছে আসেন আলোচনা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সমঝোতা থেকে বের হয়ে যাওয়ার পর এখানে যে ১০টা দল আছে সে ১০টা দলের মধ্যে আসনগুলো চূড়ান্ত হয়। আসন চূড়ান্ত হয়ে যাওয়ার পর যে দল থেকে যেখানে যাকে চয়েস করা হয়েছে প্রার্থিতা করার জন্য, প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, তিনি ছাড়া বাকি সবাই সেখান থেকে মনোনয়ন উইথড্র করবেন, এমন একটা ব্যাপার ছিল যে আসনগুলো ওপেন রাখা হয় নাই। কিন্তু চূড়ান্ত রকমের ঘোষণা দেওয়ার পরেও বেশ কয়েকটি আসন থেকে জামায়াত মনোনীত প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহারে অনীহা প্রকাশ করেছে এবং তারা অনেকগুলো ঘটনা ঘটিয়ে ফেলেছে। আমি যদি শুরুতে আসি, মৌলভীবাজার ৩ আসনে জামায়াত ইসলামীর প্রার্থী যিনি, তিনি যাতে মনোনয়ন প্রত্যাহার না করতে পারেন এজন্য তাকে তালাবদ্ধ করা হয়েছে। তালাবদ্ধের এই ঘটনা স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন উঠতে পারে, জামায়াত ইসলামীর কর্মী সমর্থকরা কি তাহলে দলের সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত মনে করে না? তাহলে প্রশ্ন জাগে যে সমঝোতায় থাকা দলগুলো কি এটা মেনে নিবে? এবং আপনি একটা সমঝোতায় আসছেন, আপনাকে ভিন্ন জায়গায় তারা ছেড়ে দিয়েছে, আপনি কেন আরেক জায়গায় ছাড়তে নারাজ? এটা কি সমঝোতার মৌলিক যেই বিষয়গুলো থাকে সেটার মধ্যে পড়ে কিনা? যদি না পড়ে তাহলে সমঝোতায় থাইকা এরকম ঘটনা ঘটানো যায় কিনা? যদি না যায়, জামায়াত ইসলামীর প্রার্থী কেন এমনটা করলো? ব্যাপারটা কি এমন না যে আমি আপনার থেকে সব জায়গায় ভোট নিতে চাই, কিন্তু আপনাকে আমি এক জায়গায় দিতে চাই না। যেখানে আপনি আমার থেকে নিতে চাইবেন আমি সেখানে আপনাকে বলবো যে আমি সামর্থ্যবান, এখানে আমরা এককভাবে নির্বাচন করার শক্তি রাখি। যদি এই প্রশ্নই করেন বা এটাই যদি বলতে চান, তাহলে আমরা যতটুকু বুঝি জামায়াত ইসলামীর কর্মী সমর্থক ভাইরা মনে করেন যে জামায়াত ৩০০ আসনেই কঠিন রকমের ফাইট দেওয়ার মতো সামর্থ্য রাখে এবং তারা এককভাবে সরকার গঠন করার মতো আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রাখে। যদি এটাই মনে করেন, তাহলে তো জোটে এসে আর সমঝোতায় এসে দলগুলোকে যে আসনগুলো আপনারা ছেড়ে দিয়েছেন, তারা আপনারা হেরেই গেলেন। কারণ এগুলো আপনারা না ছাড়লেও পারতেন, এখানে তো আপনারা জয়লাভ করার মতো আপনাদের সামর্থ্য ছিল, তাহলে কেন ছাড়লেন? যেহেতু ছেড়েই দিয়েছেন, তাহলে আবার সেখানে কেন প্রার্থিতা প্রত্যাহার করতে আপনারা অনীহা প্রকাশ করতেছেন? এই যে প্রার্থিতা প্রত্যাহার অনীহা প্রকাশ করতেছেন, এটা কিন্তু চূড়ান্ত রকমের একটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ এবং এই কাজের ফলশ্রুতিতে জামায়াত ইসলামের মাঠে অনেক অনেক ভোট কমে যেতে পারে। সেটা কিভাবে জানেন? নরসিংদী ৩ আসনে জোট থেকে প্রার্থী করা হয়েছে খেলাফত মজলিসের একজনকে। সেখানে জামায়াত ইসলামের প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করতে অনীহা প্রকাশ করছে এবং যাকে চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়া হয়েছে খেলাফত মজলিসের, তাকে ১ কোটি টাকা দেওয়ার প্রলোভন দেখানো হয়েছে। এটা রাজনৈতিক সংগঠনের একজন প্রার্থী কি এভাবে অপর একজনকে টাকার প্রলোভন দেখাইতে পারে? যদি পারে, তাহলে আমরা প্রশ্ন রাখতে চাই, জামায়াত যে বলে সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চায়, আপনাদের এই স্লোগানের কি হবে? এই স্লোগানের কি আসলে যে উদ্দেশ্য সেটা কি আসলে থাকে? মানে যেই দল মনে করে যে সৎ লোকের শাসন চাই, সেই দলের একজন এমপি প্রার্থী কিভাবে আরেকজনকে ১ কোটি টাকার প্রলোভন দেখাইতে পারে? এটা আমাদের প্রশ্ন থেকে যায়। চট্টগ্রাম ৮ আসন, যেখানে এনসিপিকে দেয়া হয়েছে, সমঝোতা থেকে এনসিপি প্রার্থিতা করবে, এনসিপির একজন, সেখানে তাকেও আসন ছাড়তে নারাজ জামায়াত ইসলামী এবং এনসিপির তুষারের আসনও জামায়াত ইসলামীর প্রার্থীরা ছাড়তে নারাজ। এই যে ছাড়া না ছাড়া, সমঝোতা থেকে দিয়ে দেওয়া, জামায়াতের প্রার্থীরা ছাড়তে অনীহা প্রকাশ করা এবং এই ছাড়া না ছাড়া নিয়ে যে ক্যাসাল তৈরি হয়েছে রাজনীতিতে, এটার ফলশ্রুতিতে জামায়াতের যে ইমেজ আছে সেটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাবে। অনেকটা নষ্ট হয়ে যাবে। কারণ মানুষজন কিন্তু এখন ওভাবে আসলে বোকা না খুব একটা। সবাই সোশ্যাল মিডিয়াতে নজর রাখে, সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাগুলো ঘটে সেটা দেখে। স্বাভাবিকভাবে আপনি যখন একজন মানুষকে প্রার্থিতা, একজন মানুষকে আসনটা ছেড়ে দিয়েছেন, আবার পরবর্তীতে চূড়ান্ত রকমের সিদ্ধান্তের সময় আপনি সেটা ছাড়তে নারাজ দেখান, তখন আসলে ওই যে দ্বিমুখিতার যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু চলে আসে। জামায়াতের মতো একটা দল থেকে মানুষ স্বাভাবিকভাবে এটা আশা করবে না, আমরাও আশা করি না, একটা ইসলামিক দল আমরা মনে করি। সেক্ষেত্রে জামায়াত যদি এই ঘটনাটা ঘটায় বা জামায়াতের প্রার্থীরা যদি এরকম আচরণ বহির্ভূত কাজ করে, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ করে, তাহলে প্রশ্ন থেকে যায় সৎলোকের শাসনটা আসলে ওনাদেরকে দিয়ে হবে কি না। এবার আসি এই জোট থেকে, এই সমঝোতাকে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে যাওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের সাত কপালের ভাগ্য। এই যে রাজনীতিতে যে চূড়ান্ত রকমের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজগুলো গতকাল হয়েছে মনোনয়ন প্রত্যাহারের দিন, এই ঘটনাগুলো কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথেও ঘটতে পারে। রাজনীতিতে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশকে তাদের খুবই মারাত্মক রকমের প্রতিদ্বন্দ্বী মনে করে এবং আগামী রাজনীতির জন্য জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনকে হুমকি স্বরূপও মনে করে। আবার ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাইয়েরাও যে খুব সহজভাবে জামায়াত ইসলামীকে ছেড়ে দিবে বা জামায়াত ইসলামীকে প্রতিদ্বন্দ্বী মনে করে না, বিষয়টা এমন না। অর্থাৎ এক কথায় যদি বলতে যায়, সেটা হলো জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মাঝে যে সম্পর্কটা, এটা হচ্ছে এক প্রকারের দাকুড়ালের সম্পর্ক, কেউ কাউকে ছাড়তে নারাজ। তো যেখানে এনসিপির সাথে জামায়াতের সখ্যতা অনেক ভালো আমরা লক্ষ্য করেছি, সেখানে এনসিপির প্রার্থীকে যদি জামায়াত ইসলামীর প্রার্থীরা আসন ছাড় দিতে অনীহা প্রকাশ করে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ক্ষেত্রে কি হবে? ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে তো আরো মারাত্মক রকমের ঘটনা ঘটতে পারত এবং সর্বশেষে এসে এটা একটা রাজনৈতিক সার্কাজমে পরিণত হইতো এবং পরবর্তীতে জামায়াত ইসলামীও হাসির পাত্র হইতো, ইসলামী আন্দোলন বাংলাদেশও হাসির পাত্র হইতো। সেই দিক বিবেচনা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য সাত কপালের ভাগ্য যে জামায়াত জোট থেকে তারা বের হয়ে গেছে এবং এই জোটে তারা নাই। যদি থাকতো এই ঘটনাগুলোকে আসলে কিভাবে আপনারা মূল্যায়ন করতেন? তখন বলতেন যে তারাই তো কামড়াকামড়ি করতেছে, এদেরকে ভোট দিলে এরা কিভাবে শান্তি প্রতিষ্ঠা করবে। আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে গেছে, এখন তারা একক নির্বাচন করে যে কয়টা আসন জিততে পারে এটাই তাদের জন্য রাজনীতিতে সবচেয়ে বড় পাওয়ার বিষয় হবে। কারণ একক নির্বাচন করে আসন পাওয়া কিন্তু চারটেখানি ব্যাপার না। এরপরেও ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমিরের আসনে প্রার্থী দেয়নি। রাজনীতির যে সৌন্দর্য সেটা তারা প্রদর্শন করেছে। অন্যভাবে হচ্ছে বরিশাল ৫ আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির, সেখানেও জামায়াতের প্রার্থী প্রার্থিতা প্রত্যাহার করেছে। এটা একটা রাজনৈতিক সৌন্দর্য, আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই ব্যাপারটাকে। কিন্তু রাজনীতিতে জামায়াত ইসলামী প্রার্থী প্রত্যাহারের দিন অন্য অন্য প্রার্থীদের সাথে যে ঘটনাটা ঘটিয়েছে, এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ হয়েছে। এই কাজের ফলশ্রুতিতে জামায়াতের কাছে মানুষ এখন প্রশ্ন করতে চাইবে যে আপনারা কিভাবে সৎলোকে শাসন করবেন, কিভাবে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন। এই প্রশ্নগুলো আসলে থেকে যায়। সব মিলিয়ে ব্যাপারটা হলো এমন, আমি আপনার ভোট নিতে চাই কিন্তু আপনাকে আমি ভোট দিতে চাই না, যেটা জামায়াত ইসলামের গতকালের ঘটনাগুলো প্রার্থিতা প্রত্যাহারের দিন ঘটেছে সেই দিকেই আমাদেরকে ইঙ্গিত করে। আচ্ছা, যাই হোক, কি হয় কি ঘটে আমরা সেটা অবশ্যই দেখতে পারবো, আমরা সে অপেক্ষায় আছি।